Ojana Atonko। এখানে সবকিছু দেখা যায় না, কিছু অনুভব করতে হয়। আমাদের আজকের ভৌতিক নিবেদন দাহ। সে কিছুর ছায়া নয়, ছায়ার থেকেও পাতলা, বাতাসের থেকেও ভারী, আর তার কণ্ঠ শুনলে তুমি নিজের নাম পর্যন্ত ভুলে যাবে। কলকাতা, বছর দু হাজার চার। ডক্টর রাহুল মুখার্জি, যার বয়স বিয়াল্লিশ বছর, পেশায় ইতিহাসের অধ্যাপক তিনি রামকৃষ্ণ মিশন কলেজের। নিজের কাজকর্ম, লেকচার আর মাঝে মধ্যেই পুরাতত্ত্ব সংক্রান্ত গবেষণায় ডুবে থাকা একান্ত একজন মানুষ। স্ত্রী মারা গেছেন বিগত পাঁচ বছর আগে, তার কোনো সন্তান নেই। থাকেন ঢাকুরিয়ার পুরনো এক বাড়িতে, যা তার দাদুর আমলের তৈরি। গল্পটা শুরু হয় একদিন দুপুরে, যখন রাহুলবাবু তার পুরনো সংগ্রহ ঘাঁটতে গিয়ে পান এক জীর্ণ চামড়ার মোড়া বই, তার ঠাকুরদার রেখে যাওয়া। বইটি ছিল আরবি ভাষায়, পাশে হিন্দি অনুবাদ, নাম আল হাজরাত কিতাবুল জিন্নাত, জিনদের গোপন পাণ্ডুলিপি এটি। প্রথম কয়েক পৃষ্ঠায় ছিল সাধারণ কিছু বর্ণনা, কিন্তু এক জায়গায় এসে চোখ আটকে যায় তার। একটি অধ্যায়, জিনে আচার ও হামজাদ আল জিন, জিনের স্পর্শ। তাতে লেখা ছিল, জিনরা মানুষ নয়, তারা আগুন থেকে তৈরি। তারা ঘুমায় না, খায় না, কিন্তু কিন্তু ভয় পেলে আরো ভয় দেখায়, আরো। কেউ যদি তাদের নাম ধরে ডাকে তবে তারা তার ভেতরে ঢুকে পড়ে, আর তখনই সেই মানুষ আর মানুষ থাকে না, মানুষ থাকে না, মানুষ থাকে না। রাহুলবাবু এই সবকে লোককথা মনে করে হেসে উড়িয়ে দেন, কিন্তু বইটির পেছনে লেখা ছিল একটি নাম, মাজিদা খাতুন, মুর্শিদাবাদ, উনিশশো চৌত্রিশ, এবং তার নিচে রক্তমাখা দাগ। এর পরের ঘটনা পাল্টে দেয় সবকিছু। সেই রাতে রাহুলবাবু ঘুমাতে যান হালকা জ্বর নিয়ে। রাত তখন তিনটে বাজে। আচমকা উঠে বসেন তিনি। ঘরের বাতাস সম্পূর্ণ ভারী হয়ে যায়, আর তার কানের কাছে ভেসে আসে এক কণ্ঠ,
লাতাতকুনি, আমি এখনো জাগি, আমি এখনো জাগি, লাতাতকুনি।
ঘরের সব আলো নিভে যায়। আয়নার সামনে দেখা যায় এক নারী আকৃতি, যার চুল উড়ছে, চোখ জ্বলছে, আর তার মুখে কোনো কথা নেই, শুধু কান্নার শব্দ। রাহুলবাবু এই দেখে আতঙ্কে ঘর ছেড়ে বেরিয়ে আসেন। পরদিন সকালে দেখে ঘরের আয়নায় একটা শব্দ আঁচড় কাটা আছে, হামজাত, যার মানে জিনের ছোঁয়া। এরপর একে একে ঘটতে থাকে অস্বাভাবিক সব কাণ্ড কারখানা। রাতে বইয়ের পৃষ্ঠা উল্টে যায় নিজে নিজে, ঘরের মধ্যে মেঝেতে আগুন ছড়ায় কিছু ছোঁয়া ছাড়াই, আর তার শরীরেও শুরু হয় বদল। কানে ফিসফাস শুনতে পান নিজের ছায়া ঠিকভাবে পড়ে না, মাঝে মাঝে নিজের মুখটা আয়নায় দেখতেও পান না। তিনি বুঝতে পারেন এই বই কেবল তথ্যভিত্তিক নয়, এটা একটা মৃত্যু ফাঁদ এবং তার ভেতর থেকে কিছু তাকে ছুঁয়েছে। তার পরিচিতি এক আরবি ভাষার বিশেষজ্ঞ হিসেবে ফাইজাল সিদ্দিকীকে ডাকেন। ফাইজাল বইটি দেখে আঁতকে ওঠেন। তিনি বলেন, এই বইকে কে খুলতে নেই, এই বইকে খুলতে নেই, এটি সিল কিতাব, এটা খোলার মানেই নিজের আত্মাকে উন্মুক্ত করে দেওয়া। এই বইকে এই বইকে খুলতে নেই, এটা খুলো না, খুলো না, এটা খুলো না। তাদের ধারণা ছিল বইয়ের ভেতরে সুরক্ষিত ছিল এক জিন, যার নাম সাইতুন বিন গাফার, এক ভয়ঙ্কর আগুন সৃষ্টি সত্তা, যার কাজ মানুষের ভেতরে ঢুকে তাদের আত্মা খেতে খেতে জ্যান্ত রেখে দেওয়া। তারা চেষ্টা করে বইটি ধ্বংস করতে, কিন্তু ঠিক সে রাতেই রাহুলবাবু আচমকাই নিখোঁজ হয়ে যান। ঘরের ভেতরে পুলিশ দেখে শুধু পোড়া মেঝে আর দেওয়ালে আঁচড় দিয়ে লেখা,
তিনবার ডেকেছিলি না আমায়? আমি এসেছি, আমি এসেছি। এবার এবার আমি বলবো তোমার হয়ে, তোমার হয়ে।
তার গলা আর পাওয়া যায়নি। তবে তার অফিসের ডেস্কে পড়েছিল একটি রেকর্ডার, যেখানে তার শেষ ভয়েস লগ পাওয়া যায়। আমি এখন আর রাহুল নই,
আমি এখন শুধু একটি কণ্ঠ।
কেউ যদি আবার সেই বই খোলে, আমি তার ভেতর গিয়ে আবার জন্ম নেব, আবার জন্ম নেব।